আঠারো, সাধারণ তাপমাত্রায় কোন মেটালিক ধাতু তরল অবস্থায় থাকে? উত্তর খ, পারদ। উনিশ, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? উত্তর ক, বিকিরণ পদ্ধতিতে। বিশ, কোনটি চার্জবিহীন? উত্তর হলো গ, নিউট্রন। একুশ, কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? উত্তর হলো খ, প্লাটিনাম। বাইশ, ফিউজ তার কিসের সংকর? উত্তর হলো খ, টিন ও সীসা। তেইশ, এক্স রে আবিষ্কার করেন কে? উত্তর গ, রন্টজেন। চব্বিশ, জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে? উত্তর গ, ক্রোমোসোম। পঁচিশ, সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিম্নের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? উত্তর ঘ, অপটিক্যাল ফাইবার। ছাব্বিশ, কম্পিউটার ভাইরাস কি? উত্তর ঘ, একটি ক্ষতিকারক প্রোগ্রাম। সাতাশ, সাবান উৎপাদন কারখানার উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? উত্তর গ, গ্লিসারিন। আঠাশ, গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? উত্তর হল ক, নিম্নভূমি নিমজ্জিত হবে। উনত্রিশ, কম্পিউটারে ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? উত্তর হচ্ছে গ, এমএস এক্সেল। তিরিশ, কিবোর্ডের কোন কিটি সাধারণত হেল্প কি হিসেবে ব্যবহৃত হয়? উত্তর গ, এফ ওয়ান। একত্রিশ, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? উত্তর গ, ট্যাংস্টন। বত্রিশ, কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? উত্তর হলো ক, নদী। তেত্রিশ, কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষাকারী হলো উত্তর ঘ, ফায়ারওয়েল। চৌত্রিশ, ভোল্টেজ ওঠানামা রোধ করার জন্য কি ব্যবহার করা হয়? উত্তর গ, স্টেবিলাইজার। পঁয়ত্রিশ, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? উত্তর হলো ঘ, অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। ছত্রিশ, একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলো কোন নেটওয়ার্কে সংযুক্ত? উত্তর হলো ক, ল্যান। সাঁইত্রিশ, উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? উত্তর খ, চিত্রভিত্তিক। আটত্রিশ, অভিকর্ষ হল বস্তুর উপর? উত্তর গ, কেন্দ্রমুখী বল। উনচল্লিশ, কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? উত্তর খ, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। চল্লিশ, দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয়? উত্তর হলো ক, ডায়াল আপ।